ভিউয়ার্স ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। বর্তমানে আমরা উপস্থিত আছি টগর ভাইয়ের ছাগলের খামারে। তো এইখানে কালেকশন কিছু দেখতে পাচ্ছেন, অসংখ্য কিছু কালেকশন। কয় পিস কালেকশন আছে, কি জাতের কালেকশন আছে এবং কেমন দামের আছে সম্পূর্ণ আমরা জানার চেষ্টা করব টগর ভাইয়ের মুখে। টগর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। টগর ভাই, আজকের ভিডিওতে কয় পিস ছাগল থাকবে এবং কি কি ছাগল থাকবে?
জি ভাই, আজকের ভিডিওতে আপনার বিশ পিস ছাগল থাকবে ভাই।
বিশ পিস।
হ্যাঁ, তোতাপুরি, হরিয়ানা, সিরোহি, বিটল, যমুনাপাড়ি সব ধরনের ছাগল আছে ইনশাল্লাহ।
আচ্ছা, খাসি পাঠি পাটা সব নাকি?
হ্যাঁ, সব মিলায়।
আচ্ছা, যেটা ফার্স্টে দেখাবেন এটা নিয়ে আসার আগে আপনার অ্যাড্রেসটা বলবেন।
আমার অ্যাড্রেস নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা ঠিক আছে ভাই, যেটা ফার্স্টে দেখাবেন এটা নিয়ে চলে আসি। ফার্স্টে দেখতেছি খুব সুন্দর কালারের বাচ্চা ধরছেন,
জি জি, এটা হাই কোয়ালিটি তোতা খাসির বাচ্চা ভাই।
হাই কোয়ালিটি তোতা খাসির বাচ্চা।
জি।
আচ্ছা, প্রথমের দিকে ভালো থাকবে আর শেষের দিকে খারাপ থাকবে, তাই নাকি?
না না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো থাকবে, ভালোই থাকবে।
প্রথম থেকে শেষ পর্যন্ত মোটামুটি সব কালেকশনই ভালো হবে নাকি?
হ্যাঁ, ভালো ভালোই থাকবে। হ্যাঁ,
আচ্ছা, এটা কি বাচ্চা ভাই?
এটা তোতা খাসির বাচ্চা ভাই।
তোতাপুরি খাসির বাচ্চা।
জি, সাড়ে তিন মাস।
বয়স কেমন চলে? সাড়ে তিন মাস।
জি, দাম চাচ্ছে তেইশ হাজার টাকা।
দাম কেমন চাচ্ছেন? তেইশ হাজার।
জি।
আচ্ছা, দামাদামি করা যাবে তো না?
হ্যাঁ, সীমিত,
সীমিত দামাদামি করা যাবে। ভাই ডেলিভারি চার্জ কার?
সম্পূর্ণ আমার,
সম্পূর্ণ আপনার, পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার।
আমার। জি।
আর একটা বাচ্চা চলে আসছে,
হ্যাঁ, এটা হান্ড্রেড হাই কোয়ালিটি তোতা মেয়ে বাচ্চা ভাই।
হাই কোয়ালিটি নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়স কেমন?
বয়স সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
জি
আচ্ছা, ওই পাশে একটু ঘুরে দেখান দেখি।
জি, সেম কালার।
এই দেখেন, হ্যাঁ সুন্দর করে আমি প্রত্যেকটা ছাগল দেখাই দিচ্ছি, তারপরেও ভিডিও কলে দেখে নিতে পারবেন ভাই।
হ্যাঁ অবশ্যই।
এই দেখেন সুন্দর করে দেখাই দিলাম। বয়স কেমন বললেন?
সাড়ে তিন মাস, দাম বাইশ হাজার টাকা।
সাড়ে তিন মাস। দাম বাইশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, সীমিত।
দামাদামি করা যাবে? সীমিত দামাদামি করা যাবে।
তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
হাই কোয়ালিটি তোতাপুরি খাসির বাচ্চা।
জি, বয়স সাড়ে তিন মাস।
আচ্ছা, বয়স কেমন চলে? দর্শক ছাগলটার মুখ চোখ খেয়াল করেন, হ্যাঁ মুখ চোখ দেখেন, হ্যাঁ হাত পা সুন্দর করে খেয়াল করবেন।
জি,
আমি আপনাদের কাছে অনুরোধ করব বা জানাবো যে যে ছাগলই নেন সুন্দর করে খেয়াল করবেন আগে, পছন্দ হলে তারপরে আপনারা কথা বলবেন। আচ্ছা ভাই একটু ঘুরাই দেখেন দেখি, কালারটা সুন্দর, ওই পাশে কেমন একটু দেখি।
এই সেম ভাই, এই পাশে এই পাশে।
সেম না? ও একই কালার, কাছাকাছি, একবারে একই কাছাকাছি নাকি?
জি
আচ্ছা ঘুরান এই পাশে, ওই কমফোর্টেবল না, ওই পাশে ঘুরাই দেন, সুন্দর করে দাঁড়ান। হ্যাঁ আচ্ছা টগর ভাই বয়স কেমন চলে?
জি ভাই, সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি,
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। দামাদামি করার অপশন আছে তো?
হ্যাঁ, সীমিত।
সীমিত দামাদামি করা যাবে। দুইটা ছাগল একসাথে ধরছেন, কি ছাগল দুইটা?
জি জি, আপনার দুইটাই হাই কোয়ালিটি তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
দুইটা হাই কোয়ালিটি তোতাপুরি মেয়ে বাচ্চা।
হ্যাঁ, পাশাপাশি চারটে দেখাবো বুঝছেন, এরপরে আর এই দুটো এক জোড়া আরেক জোড়া দেখাবো।
চারটা বল আরও এক জোড়া দেখাবেন,
হ্যাঁ, যারা হাই কোয়ালিটি নিয়ে মনে করেন যে দু টাকার আশায় যারা ছাগল পালন করতে চাচ্ছেন তারা এগুলো দেখেন, এগুলো মুখ দেখেন, দেখেন দাঁত ধরা আছে, এগুলা পার্সেন্ট দেখেন। হ্যাঁ, পার্সেন্টগুলো দেখে নেন।
দেখি সুন্দর করে দেখাই দিয়ে। হ্যাঁ দেখেন দর্শক, যে এগুলো এই পাটিগুলো আরও এরকম করে বের হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা, ওইটা দেখে এটারও মুখ চোখ দেখেন, সুন্দর করে দেখাই দিলাম।
জি, হ্যাঁ এটাও এটাও
আচ্ছা ভাই, ওটা একটু বাইর করেন তো। হ্যাঁ, সুন্দর করে ঘুরাই দেখেন। আচ্ছা, দুই দুইটা দুইটা চারটা মেয়ে দেখাবেন।
জি জি।
আচ্ছা, কি কারণ কি বললেন?
কারণ যারা যে টাকার মানে জন্য যারা আপনার ছাগল পালন করতে চাচ্ছে, তারা টাকা ইনকামের জন্য আর কি, এরকম হাই কোয়ালিটি বাচ্চা বা মেয়ে ছাগল নিয়ে মনে করেন যে শুরু করা লাগবে, বুঝছেন?
আচ্ছা, মূল কথা হচ্ছে যে যারা ছাগল লালন পালন করে
লাভবান হতে চায় বাকি।
দুই চার টাকা ইনকাম করে বা আয় করে, তাদের জন্য আপনি পাটি ছাগল কেনার পরামর্শ দিচ্ছেন যে পাটি ছাগল যদি কিনে তাহলে লাভবান হইতে পারবে।
হ্যাঁ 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 জি জি জি
আর লাভবান হওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে যে এই বাচ্চাগুলো ছাগলের বাচ্চার পেট থেকে বাচ্চা আসবে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, এটা বড় হয়ে বাচ্চা আসবে, তাহলে তারা যদি ভালো পাঠা দিয়ে ধরায় ভালো বাচ্চা পাবে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা বাচ্চা দিবে। হ্যাঁ অবশ্যই।
ভালো বাচ্চা পাইলেই কিন্তু লাভবান হইতে পারবে, তাছাড়া পারবে না।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, জোড়া একসাথে দাম বলবেন না আলাদা আলাদা বলবেন?
একসাথেই বলবো।
আচ্ছা, কেমন দাম হচ্ছে?
জোড়া বত্রিশ হাজার টাকা পাচ্ছি, একই মায়ের একই জোড়ার।
জোড়া বত্রিশ। এটা এ দুটো একই মায়ের?
হ্যাঁ একই মায়ের,
আচ্ছা, কেউ যদি মনে করে যে একটা নেবো, যে এটা নেবো বা এটা নেবো, সেক্ষেত্রে সেক্ষেত্রে দেওয়া যাবে নাকি?
দেওয়া যাবে, সমস্যা নেই,
আচ্ছা, বত্রিশ হাজারের মধ্যে কি কোনো দামাদামি করা যাবে?
সীমিত।
সীমিত দামাদামি করা যাবে। ওই জোড়া আর এই জোড়া, হ্যাঁ, কেউ চাইলে চারটা একসাথে নিতে পারবে।
হ্যাঁ জি জি হ্যাঁ পারবে, অবশ্যই পারবে।
আর যদি মনে করেন যে কেউ চারটা একসাথে নেবেন, তাহলে আমি সাজেশন দেবো যে একটা পাঠা নেবেন সাথে, তাহলে আপনারা তাড়াতাড়ি লাভবান হইতে পারবেন, মানে সময় মতো এগুলো প্রজনন হবে।
জি জি জি
হাই কোয়ালিটির বাচ্চা কিন্তু হিটে আসলে বোঝা মুশকিল।
জি জি না বোঝা যায়, সমস্যা নাই।
হ্যাঁ ভাই, বোঝা যায়, যারা দীর্ঘদিন ধরে লালন পালন করবে তারা বুঝবে।
হ্যাঁ অবশ্যই।
তাছাড়া পাঠা যদি একটা বাসায় থাকে অটোমেটিক প্রজনন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ তা ঠিক।
হ্যাঁ, এ হলো কথা।
জি
যারা বেশি ছাগল নেবেন তাদেরকে আমি পরামর্শ দেবো একটা ভালো পাঠা রাখবেন, একটু কষ্ট হলেও পাঠা একটা কিনে রাখবেন, তাহলে আপনারা তাড়াতাড়ি বাচ্চা পাবেন।
কি সাড়ে তিন মাস।
বয়স কেমন এই দুইটার? সাড়ে তিন মাস।
জি দুইটা ছাব্বিশ হাজার,
দাম কেমন চাচ্ছেন? দুইটা ছাব্বিশ হাজার। আর দামাদামি কিছু ভাই?
খুবই সীমিত ভাই।
সীমিত দামাদামি করা যাবে। বড় সড়ো বাচ্চা ধরছেন,
হ্যাঁ এটা হাই কোয়ালিটি বিটল খাসির বাচ্চা ভাই, ব্ল্যাক ডায়মন্ড।
বিটল নাকি?
জি জি
বিটল মানে কিন্তু ব্যতিক্রম। হ্যাঁ, বড় সড়ো বাচ্চা।
জি পাঁচ মাস বয়স ভাই।
আচ্ছা, পাঁচ মাস বয়স।
জি
আচ্ছা, হাড় মোটা নাকি ডাবল হাড্ডির বাচ্চা?
হ্যাঁ ডবল হাড্ডি ভাই।
দর্শক এই দেখেন, সুন্দর করে দেখাই দিলাম। হ্যাঁ, তারপরেও আপনারা ভিডিও কলে আবার দেখে নেবেন। হ্যাঁ, প্রত্যেকটা ছাগল। তখন ভাই একটু ঘুরান দেখি, একবারে কালো নাকি সাদা টাদা আছে?
না সেম সেম।
একবারে কালো নাকি?
জি জি
আচ্ছা দেখেন দর্শক, সুন্দর করে দেখাই দিলাম। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে পঁচিশ হাজার ভাই।
পঁচিশ হাজার।
জি হ্যাঁ সীমিত।
আর দামাদামি করা যাবে তো? আরও একটা কালো,
হ্যাঁ এটাও ব্ল্যাক ডায়মন্ড।
দুইটাই বিটল নাকি?
জি দুটাই বিটল ভাই।
আচ্ছা, যারা বিটল ছাগল পছন্দ করেন বা বড় ছাগল কালো পছন্দ করেন, যে বড় করবেন, তারা এগুলো দেখবেন। একবারে তেলতলা ছাগল দেখেন। হ্যাঁ, বড় সড়ই তো ছাগল নাকি?
হ্যাঁ এটাও পাঁচ মাস বয়স, পাঁচ মাস।
বয়স কেমন চলে? এটা পাঁচ মাস।
জি
আচ্ছা, একই মায়ের না তো নাকি?
না এটা আলাদা মায়ের।
আলাদা মায়ের।
জি
আচ্ছা, কারণ এত বড় সাইজের একই মায়ের দুইটা পাওয়া যায় কিন্তু রেয়ার, রেয়ার।
পাওয়া যায় হরিয়ানা।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে তেইশ হাজার টাকা।
তেইশ পঁচিশ দামাদামি করা যাবে দুইটাই।
জি হ্যাঁ সীমিত।
একটু ঘুরাই দেখান দেখি ভাই।
সেম ভাই, সেম কালার।
এটাও ব্ল্যাক ডায়মন্ড নাকি?
হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড, কোনো রকম কোনো জায়গায় সাদা স্পট পাবেন না, সেম দেখেন।
ওরে বাবা বড় সড়ো। আচ্ছা এই দেখেন দর্শক, এগুলো ছাগল, এই দেখেন একবারে নরম, মানে বড় হবে। হ্যাঁ ভাই দেখি একটু কাছে নেন,
জি জি অবশ্যই, এটা আপনার দুই বছর পারলে একশো বিশ কেজি পর্যন্ত হবে।
যদি খাওয়াইতে পারে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যদি খাওয়াইতে পারেন তাহলেই হবে, যদি খাওয়াইতে না পারেন তাহলে হবে না।
দেখেন চামড়াগুলো দেখেন র।
খুব চঞ্চল নাকি?
জি
ঠিক আছে সোজা করেন। আচ্ছা দাম কত বললেন?
দাম চাচ্ছি তেইশ হাজার এটা।
তেইশ হাজার, দামাদামি করা যাবে।
হ্যাঁ হাই কোয়ালিটি বাঘা তোতা খাসির বাচ্চা ভাই।
হাই কোয়ালিটি বাঘা তো নাকি ভাই?
জি হ্যাঁ পাঁচ মাস বয়স ভাই।
এটা তো বড় হয়ে গেছে মনে হচ্ছে নাকি? এই দেখেন এই পাশ থেকে এক বিগত, দুই বিগত, তারপরেও বেশি, কাছাকাছি আড়াই বিগতের উপরে এরকম।
হ্যাঁ
আমার বিগত কিন্তু ছোট না দর্শক, বড়। হ্যাঁ আচ্ছা এই এইটার ইয়া মানে হাইট কেমন হবে আনুমানিক?
আনুমানিক আপনার আনুমানিক ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ হবে নাকি? আনুমানিক বললাম, মাপা নাই কিন্তু।
জি
এই দেখেন মুখটা খেয়াল করেন। হ্যাঁ শখ করে যারা খাসি পালন করতে চান কালারফুল, তারা এগুলোর দিকে একটু নজর দেবেন। ভাই দাম কেমন পড়বে?
দাম পঁচিশ হাজার টাকা পাচ্ছি।
পঁচিশ হাজার টাকা চাওয়া, দামাদামি করা যাবে।
জি হ্যাঁ সীমিত। হরিণের মতন তারা আছে, এগুলা তো তো দুই বছর পালতে পারেন, একশো বিশ কেজি পর্যন্ত গোশ লাগবে গায়ে।
আচ্ছা ঘাটটার মোটা, হাত পা মোটা, হ্যাঁ হরিয়ানা, তবে কানের ফোল্ডিং আসে নাই, তবে খাসিতে ফোল্ডিং না আসাই ভালো।
জি
হ্যাঁ এটা তো ম্যাটার করে না যে হাত পা ঠিক আছে কিনা, এটা দেখে নেবেন আপনারা। বয়স কেমন চলে?
বয়স সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। আচ্ছা দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি বাইশ হাজার।
বাইশ হাজার, দামাদামি করা যাবে।
জি হ্যাঁ সীমিত। তোতা খাসির বাচ্চা ভাই, তোতাপুরি।
আচ্ছা ঘুরান তো ভাই। হ্যাঁ দেখি দেখাই দিচ্ছে।
জি ভাই সেম কালার আছে, সমস্যা নেই।
হ্যাঁ এই দেখেন বড় সড়ো ছাগল, ঘোরানোই কষ্ট নাকি?
হ্যাঁ
আচ্ছা বয়স কেমন চলে বললেন?
পাঁচ মাস।
পাঁচ মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এর আগেরটাও বাইশ হাজার, এটাও বাইশ হাজার, তার আগেরটা আবার তেইশ হাজার মনে হয় না কত বললেন।
জি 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 জি
আচ্ছা প্রত্যেকটা ছাগল কিন্তু দামাদামি করা যাবে।
হ্যাঁ সীমিত। জি এটা হাই কোয়ালিটি বাঘা তোতা খাসি।
বাঘা তো নাকি?
হ্যাঁ জি
কালারটা ইন্ডিয়ান কালার। ইন্ডিয়ান কালার বলতে ইন্ডিয়ান ছাগল কালার।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ইন্ডিয়ান কালার বলতে একজন কমেন্ট করেছিল ভাই আবার ইন্ডিয়ান কালার কি কালার, মানে ইন্ডিয়ান কিছু ছাগল আছে ওই কালারের কালার নাকি?
জি
আচ্ছা বড় সড়ই তো হয়েছে।
হ্যাঁ আট মাস ভাই।
বয়স কেমন চলে? আট মাস।
জি হ্যাঁ দেখেন ওর সেম কালার, সমস্যা নেই।
একটু ঘুরাই দেখান তো দেখি। আরে বাপরে কাছে চলেইছে একবারে। হ্যাঁ আচ্ছা দর্শক সুন্দর করে খেয়াল করেন, হ্যাঁ মুখ চোখ, হ্যাঁ লেজটা দেখেন খাড়া হয়ে আছে, এই দেখেন পা থেকে শুরু করে ইয়া। আচ্ছা ভাই এটার হাইট কত আছে?
হাইট চৌত্রিশ ইঞ্চি।
চৌত্রিশ ইঞ্চি। এই যে এই হাইটটা নাকি?
জি জি জি
এই হাইটটা চৌত্রিশ ইঞ্চি। আর দেখি মুখটা দেখি। হ্যাঁ এই দেখেন মুখ চোখ দেখেন। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
জি হ্যাঁ সীমিত।
দামাদামি করা যাবে, সীমিত দামাদামি করা যাবে। দর্শক পছন্দ হলে অবশ্যই দামাদামি করে ভিডিও কলে দেখে নিয়ে তারপরে কনফার্ম করে নিতে হবে।
জি জি
তারপরে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
সম্পূর্ণ আমার।
খুব সুন্দর কালারের একটা বাচ্চা চলে আসছে,
হ্যাঁ তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি
আচ্ছা এই যে মুখে দেখি কি কাঁঠাল পাতা খায় এরকমই আইছে,
হ্যাঁ হ্যাঁ আটা কাটার পর গায়ে আটা পড়ছে।
হাঁটা পড়ছে নাকি?
হ্যাঁ
আচ্ছা কাঁঠাল পাতা খাওয়াইলে এরকম হয়, যারা কাঁঠাল পাতা খাওয়ায় তারা জানে। আচ্ছা এগুলো উঠে যায় না ধুইলে?
এটা দুটি আছে, জোড়া আছে। হ্যাঁ হ্যাঁ উঠে যাবে।
গোসল করালে উঠে যাবে না ধুইলে? আচ্ছা ঘুরায় দেখান তো ভাই।
ঘুরাই দেখেন, এই যে দেখেন
আচ্ছা এই যে,
ভাই, এর জোড়া আছে দুইটা পাশাপাশি দেখা দিচ্ছি, সমস্যা নেই।
আচ্ছা এটার জোড়া আছে। আচ্ছা এটার দাম বলেন আগে, বয়স কেমন এটার?
জি জি জি। এটা বয়স চার মাস, দাম চাচ্ছি আপনার আঠারো হাজার।
আঠারো হাজার।
জি,
ঠিক আছে, এটা ছেড়ে দেন, ওইটা ঢুকা দেন দেখি। এই দেখেন, একই ম্যান নাকি?
আচ্ছা, জোড়াই আছে, একই জোড়া। এই দেন একই জোড়া, একই মায়ের।
আচ্ছা, ও মানে ওইটা একটু দুধ বেশি খেয়েছে, একটু বড়, এটা একটু মানে উনিশ আর বিশ।
হ্যাঁ জি জি, উনিশ আর বিশ।
আচ্ছা, এই বয়সটা একই, দাম কেমন এটার?
হ্যাঁ, এটার দাম যাচ্ছে ষোলো হাজার।
ষোলো হাজার, আঠারো হাজার, ষোলো হাজার, দুইটাই দামাদামি করা যাবে।
জি জি, হ্যাঁ সীমিত।
এইটা কি ছাগল ভাই?
এটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
তোতাপুরি খাসির বাচ্চা,
হ্যাঁ, ভালো হান্ড্রেড পাঁচ দেখে নেন, এই যে দেখেন।
মুখ চোখ মুখ চোখ ভালো নাকি?
হ্যাঁ, সব দিকে ঠিক আছে।
আচ্ছা ঘুরান তো দেখি।
এই যে দেখেন,
এই দেখেন, হ্যাঁ সুস্থ ছাগল, সুস্থ সবল ছাগল। বয়স কেমন চলে?
বয়স সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি, হ্যাঁ সব ঠিক আছে।
খাওয়া দাওয়া সব কিছু ঠিকঠাক। দাম কেমন চাচ্ছেন?
আঠারো হাজার।
আঠারো হাজার টাকা।
জি, এটা হরিয়ানা হাই কোয়ালিটি।
ঠিক আছে, ছেড়ে দেন। মোটামুটি সব বাচ্চাই বড় সড়ো।
হ্যাঁ,
আচ্ছা, বয়স কেমন চলে এটার?
বয়স এটা পাঁচ মাস।
পাঁচ মাস।
জি, পঁচিশ হাজার টাকা।
দাম কেমন চাচ্ছেন? পঁচিশ হাজার টাকা।
জি হ্যাঁ সীমিত।
দামাদামি করা যাবে? আজকের ভিডিওর লাস্ট ছাগল ভাই, কি ছাগল এটা?
জি ভাই, এটা হাই কোয়ালিটি তোতা মেয়ে বাচ্চা ভাই, কালারফুল।
মেয়ে বাচ্চা নাকি? কালারফুল।
হ্যাঁ, এটা আমার খামারের রানী।
আচ্ছা, বাঘা তোতা নাকি?
হ্যাঁ, বাঘা তোতা।
আচ্ছা, বয়স কেমন চলে?
বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি, দাম চাচ্ছি সাড়ে বারো হাজার।
দাম কেমন চাচ্ছেন? সাড়ে বারো হাজার। দামাদামি কিছু ভাই?
আমি বলে দিছি প্রথমে যে আমি সাড়ে বারো থেকে শুরু করব, দিয়ে দিলাম শেষে।
আচ্ছা, সব কিছু খায়। এটা কিন্তু কাঁঠাল পাতা না, কি পাতা এটা?
জি না, এটা হচ্ছে আপনার গোবরা দিকে বলে।
গোবরা পাতা। আচ্ছা, জিগা পাতা কেউ বলে নাকি?
জি
আচ্ছা, এই প্রথম থেকে শেষ পর্যন্ত যে কটা ছাগল দেখাইলাম মোটামুটি সবই তো দামাদামি করা যাবে।
জি হ্যাঁ, সব করা যাবে।
আচ্ছা টগর ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলবেন।
জি বলেন। আমার mobile number zero one seven eight zero
দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারটা মিলান, zero one seven eight zero ছাপ্পান্ন পঁচানব্বই তিরিশ, এই নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।
ছাপ্পান্ন পঁচানব্বই তিরিশ। জি, সবই আছে।
দিনটা চব্বিশ ঘন্টা খোলা।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।